প্রিয়তমা আমার, তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ, মাথা টনটন করছে, দিশেহারা আমার হৃদয়। তুমি লিখেছ, ওরা যদি তোমাকে ফাঁসি দেয়, তোমাকে যদি হারায়, আমি বাঁচব না। প্রিয়তমা বধূ আমার, আমার স্মৃতি কালো ধোঁয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে, তুমি বেঁচে থাকবে হৃদয়ে আমার রক্তকেশী ভগিনী। বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড় জোর এক বছর, কিন্তু মৃত্যু দড়ির এক প্রান্তে দোদুল্যমান শবদেহ আমার কাম্য নয় সে মৃত্যু। কিন্তু প্রিয়তমা তুমি জেনো, জল্লাদের লোমশ হাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পরায়, নাজিমের নীল চোখ ওরা বৃথায় খুঁজে ফিরবে ভয়। অন্তিম উষার অস্ফুট আলোয় দেখবো আমার বন্ধুদের, তোমাকে দেখবো আমার সঙ্গে কবর যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা। বধূ আমার, তুমি আমার কোমল প্রাণ মৌমাছি, চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি, কেন আমি তোমাকে লিখতে গেলাম, ওরা আমাকে ফাঁসি দিতে চায়। বিচার সবেমাত্র শুরু হয়েছে, আর মানুষের মুন্ডুটা তো গোটার ফুল নয় যে ইচ্ছে করলে ছেড়ে দেবে। ভুলে যেও না, স্বামী যার জেলখানায় তার মনে যেন সবসময় ফুর্তি থাকে। বাতাস আসে বাতাসে যায়, ছেড়ির একই ডাল একই ঝড়ে দুবারে দোলে না। গাছে গাছে পাখির কাকলি, পাখাগুলো উঠতে চায়, জানালা বন্ধ, টান মেরে খুলতে হবে। তোমার মতো রমণীয় হোক আমার জীবন, আমার বন্ধু, আমার প্রিয় তোমার মতো। আমি জানি দুঃখের ডালে আজ উজাড় হয়নি, কিন্তু একদিন হবে। নত যেন হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে, উজ্জ্বল নীল ফুলের মঞ্জরিত শাখার দিকে আমি তাকিয়ে। তুমি যেন ময়ূরময়ী বসন্ত আমার প্রিয়তমা, আমি তোমার দিকে তাকিয়ে। মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকে তুমি মধুমাস, আমি আকাশ, আমি তোমাকে দেখছি প্রিয়তমা। নক্ষত্রের নিচে যারা অগ্নিকুণ্ডের মতো তুমি আমার প্রিয়তমা, আমি তোমাকে স্পর্শ করছি। আমি আছি মানুষের মাঝ এখানে, ভালোবাসি মানুষকে, ভালোবাসি আন্দোলন, ভালোবাসি চিন্তা করতে, আমার সংগ্রামকে আমি ভালোবাসি। আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসীনে আসীন তুমি প্রিয়তমা আমার। রাত এখন নটা, ঘন্টা বেজে গেছে ঘুমটিতে। সেলের দরজা তালা বন্ধ হবে এখনই। বেঁচে থাকার অনেক আশা প্রিয়তমা, তোমাকে ভালোবাসার মতো একাগ্র বেঁচে থাকা। কি মধুর, কি আশায় রঙিন তোমার স্মৃতি। আর আমি আশায় তুষ্ট নই, আর আমি শুনতে চাই না গান। এবার আমার নিজের গান আমি গাইব। আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত, বাপ তার জেলখানায়। তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের উপর এলানো। সুসময় থেকে দুঃসময় মানুষ পৌঁছে দিবে মানুষকে। আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে, তার বাপ খালাস পাবে জেল থেকে। তোমার সোনালি চোখে উপচে পড়বে হাসি। আর আমি আর আমাদের এই পৃথিবী একই সুযোগকে দাঁড়িয়ে। কাল রাতে স্বপ্ন দেখলাম, মাথা উঁচু করে ধূসর চোখ মেলে তুমি আছো আমার দিকে তাকিয়ে। তোমার আক্রোশ দর কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর আমি শুনতে পেলাম না। কৃষ্ণপক্ষ রাত্রে কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিকটিক আওয়াজ, বাতাসে গুনগুন করছে মহাকাল। আমার ক্যানারির লাল খাঁচায় গানের একটি কলি, বুইত মাটির কুক্কুটক গলাপুরের মতো দুরন্ত কোলাহল, আর এক মহিমান্বিত কণ্ঠের উচ্চারিত ন্যায্য অধিকার। তোমার আর্দ্র ওষ্ঠধর কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর আমি শুনতে পেলাম না। যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি, সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি, আমাদের সব থেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি। মধুরতম যে কথাটি আমি তোমাকে বলতে চাই তা আজও আমি তোমাকে বলিনি। কিন্তু প্রিয়তমা, আমি জেলে যাওয়ার পর সূর্যকে গুনে গুনে দশ বার প্রদক্ষিণ করেছে পৃথিবী। ফুটপাতের কিনার থেকে খালি হাতে বর দিয়ে শিশুরা অর্ধেক উঠে দাঁড়িয়েছে। আমি জেলে যাওয়ার পর সূর্যকে গুনে গুনে দশ বার প্রদক্ষিণ করেছে পৃথিবী, কিন্তু আমি বারংবার সেই একই কথা বলছি। জেলখানায় কাটানো দশটি বছর যা লিখেছি সব তাদের জন্য, তাদের জন্য যারা মাটির পিঁপড়ের মতো, আকাশের পাখির মতো, সমুদ্রের মাছের মতো অগণিত, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতো সরল, যারা সৃষ্টি করে, যারা ধ্বংস করে, কেবল তাদেরই জীবন বৃত্তান্ত লেখা আমার এই গানে। আর বাকি যা কিছু, ধরো আমার জেলের দশটা বছর শুধুমাত্র কথার কথা।